নব নব সৃষ্টি রচনাংশের উল্লেখযোগ্য প্রশ্ন উত্তর নিয়ে চলে এসেছি। এই প্রশ্ন উত্তরগুলি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলো শুরু করা যাক। আর তোমরা প্রত্যেকটা প্রশ্ন উত্তর নিজেদের খাতায় সুন্দর করে লিখে নাও। দেখো, প্রথম প্রশ্ন, নব নব সৃষ্টি রচনাংশে কোন কোন ভাষাকে লেখক সৈয়দ মুজতবা আলী বলেছেন আত্মনির্ভরশীল ভাষা? নবনব সৃষ্টি রচনাংশে লেখক প্রাচীন যুগের হিব্রু, গ্রিক, আবেস্তা, সংস্কৃত এবং আরবি ভাষাকে আত্মনির্ভরশীল বলেছেন। পরবর্তী প্রশ্ন, কোনো নতুন চিন্তা বা অনুভূতি বোঝানোর জন্য নবীন শব্দের প্রয়োজন হলে সংস্কৃত ভাষা কী করে? দেখো, এটির উত্তর, নতুন চিন্তা বা অনুভূতি বোঝাতে সংস্কৃত তার নিজের ভাণ্ডারেই কোনো ধাতু বা শব্দের সামান্য পরিবর্তন ঘটিয়ে নতুন শব্দ তৈরির চেষ্টা করে। পরবর্তী প্রশ্ন, সংস্কৃতকে আত্মনির্ভরশীল ভাষা বলতে লেখকের আপত্তি নেই কেন? কারণ সংস্কৃত ভাষা অন্য ভাষার ওপর নির্ভরশীল না হয়ে নিজের ভাণ্ডারে শব্দ খোঁজে, খোঁজ করার মাধ্যমে নতুন শব্দ তৈরি করে। পরবর্তী প্রশ্ন, প্রাচীন যুগের সব ভাষাই তাই, প্রাচীন যুগের কোন কোন ভাষার কথা লেখক উল্লেখ করেছেন? দেখো, লেখক প্রাচীন যুগের সংস্কৃত, হিব্রু, গ্রিক, আবেস্তা এবং কিছুটা পরবর্তী যুগের আরবি ভাষার কথা বলেছেন। নেক্সট প্রশ্ন, লেখক সৈয়দ মুজতবা আলীর মতে বর্তমান যুগের কোন কোন ভাষা আত্মনির্ভরশীল নয়? লেখক সৈয়দ মুজতবা আলীর মতে বর্তমান যুগের ইংরেজি এবং বাংলা ভাষা আত্মনির্ভরশীল ভাষা নয়। পরবর্তী প্রশ্ন, পাঠান মোগল যুগে আরবি ও ফার্সি থেকে শব্দ গ্রহণ করতে হয়েছিল কেন? পাঠান মোগল যুগে আইন, আদালত, খাজনা, খারিজ নতুন করে দেখা দেওয়া দেওয়াই আরবি ফার্সি ভাষা থেকে শব্দ গ্রহণ করতে হয়। পরবর্তী প্রশ্ন, নবনব সৃষ্টি রচনাংশে লেখক সৈয়দ মুজতবা আলী কোন প্রশ্নকে অবান্তর বলেছেন?
ভাষায় বিদেশি শব্দ গ্রহণ ভালো না মন্দ? এই প্রশ্নকে লেখক সৈয়দ মুজতবা আলী অবান্তর বলেছেন। পরবর্তী, সে সম্বন্ধেও কারো কোনো সন্দেহ নেই। কোন বিষয়ে সন্দেহ নেই? শিক্ষার মাধ্যম রূপে ইংরেজি বদলে বাংলা গ্রহণ করলে প্রচুর পরিমাণে ইউরোপীয় শব্দ বাংলায় প্রবেশ করবে, এ বিষয়ে কারো কোনো সন্দেহ নেই। পরবর্তী প্রশ্ন, নব নব সৃষ্টি রচনাংশে লেখক রান্নাঘর থেকে কি কি তাড়ানো মুশকিল বলেছেন? নব নব সৃষ্টি রচনাংশে রান্নাঘর থেকে আলু, কপি এ জাতীয় বিদেশি সবজি তাড়ানো মুশকিল বলেছেন লেখক। পরবর্তী প্রশ্ন, হিন্দি উপস্থিত সেই চেষ্টাই করছে। হিন্দি কোন চেষ্টা করছে? হিন্দি থেকে আরবি, ফার্সি এবং ইংরেজি শব্দ তাড়িয়ে দেওয়ার চেষ্টা কথা এখানে বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন, নূতন আমদানিও বন্ধ করা যাবে না। কি আমদানি বন্ধ করা যাবে না? লেখক বলেছেন, বিদেশি দ্রব্যের ব্যবহারের মতো বিদেশি ভাষার মাতৃভাষায় থাকবে এবং তাদের আসা বন্ধ করা যাবে না। পরবর্তী প্রশ্ন, বহু সাহিত্যিকও উঠে পড়ে লেগেছেন। লেখক কোন ভাষার সাহিত্যিকদের কথা বলেছেন? লেখক হিন্দি ভাষার সাহিত্যিকদের কথা বলেছেন। পরবর্তী, বহু সাহিত্যিক উঠে পড়ে লেগেছেন। বহু সাহিত্যিক কোন কাজে তৎপর হয়েছেন? হিন্দি ভাষার সাহিত্যিকরা হিন্দি ভাষা থেকে আরবি, ফার্সি, ইংরেজি শব্দ দূর করার জন্য তৎপর হয়েছেন। পরবর্তী প্রশ্ন, চেষ্টাটার ফল আমি হয়তো দেখে যেতে পারবো না। কোন চেষ্টার কথা বলা হয়েছে? হিন্দি ভাষা থেকে আরবি, ফার্সি বা ইংরেজির মতো ভাষা দূর করার চেষ্টার কথা বোঝানো হয়েছে। পরবর্তী প্রশ্ন, নব নব সৃষ্টি রচনাংশে কয়েকজন বাঙালি সাহিত্যিক ও পণ্ডিত ব্যক্তির নাম এসেছে, তারা কারা? আলোচ্য রচনাংশে রবীন্দ্রনাথ, নজরুল, বিদ্যাসাগর, হরপ্রসাদ শাস্ত্রী, বঙ্কিমচন্দ্র, আলাল, প্যারীচাঁদ মিত্র, হুতুম, কালীপ্রসন্ন এর নাম পাওয়া যায়। পরবর্তী প্রশ্ন, রবীন্দ্রনাথ স্বচ্ছন্দে স্বচ্ছন্দে লিখেছেন। রবীন্দ্রনাথের কী লেখার কথা বলেছেন সৈয়দ মুজতবা আলী? বাংলা ভাষায় আরবি, ফার্সি শব্দ খুব স্বচ্ছন্দে ব্যবহার করে রবীন্দ্রনাথ লিখেছেন আবরু দিয়ে, ইজ্জত দিয়ে প্রভৃতি। পরবর্তী প্রশ্ন, নজরুল ইসলাম বাংলা ভাষায় আরবি, ফার্সি শব্দ ব্যবহার করেছেন, তার কি কি উদাহরণ দিয়েছেন সৈয়দ মুজতবা আলী? নজরুল ইসলাম ইনকেলাব এবং সহিত আরবি, ফার্সি, বাংলা ভাষায় ব্যবহার করেছেন। পরবর্তী প্রশ্ন, বিদ্যাসাগর আরবি ফার্সি শব্দ কোথায় ব্যবহার করেছেন? বিদ্যাসাগর তার ছদ্মনামে লেখা রচনায় প্রচুর আরবি ফার্সি ব্যবহার করেছে করতেন। পরবর্তী প্রশ্ন, নব নব সৃষ্টি রচনাংশে ব্যবহৃত আলাল ও হুতুম কাদের লেখা কি কি গ্রন্থ? আলাল ও হুতুমের ভাষা আলাল ও হুতুম কি? আলাল হলো আলালের ঘরে ঘরের দুলাল, আলাল হলো আলালের ঘরের দুলাল, লেখক প্যারিচাঁদ মিত্র। হুতুম হলো হুতুম প্যাঁচার নকশা, লেখক কালীপ্রসন্ন সিংহ। পরবর্তী প্রশ্ন, হিন্দি ভাষা সাহিত্যের বঙ্কিম কাকে বলা হয়? হিন্দি ভাষা সাহিত্যের বঙ্কিম বলা হয় বিখ্যাত সাহিত্যিক মুন্সী প্রেমচাঁদকে। আজ এখানেই শেষ করলাম। সকলে খুব ভালো থেকো।